Kishori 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 Kishori.
কিশোরীকে খিচুড়ি বানিয়ে খেয়ে ফেলা কিছু সংখ্যক টিকটক সুন্দরীদের নিয়েই তৈরি আজকের ভিডিওটি। ওইদিকে তো একজন আবার খিচুড়ি খিচুড়ি গানও বানিয়ে ফেলেছে।
খিচুড়ি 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 ভাজা।
এই আপু কিন্তু সাধ্যমতো সর্বোচ্চ করার চেষ্টা করেছেন।
তুই আমাকে নাচ গান করে আনন্দ দিবি।
বরণ রূপ কন্যা কুচ।
এমা, এ তো ইটের ভাটাতেই শুটিং করে ফেলেছেন।
বলেন কি?
আপুর দৌড়টা কিন্তু সেই ছিল। যেমন সাজ তেমন নাচ, জাস্ট ওয়াও।
নেক্সট.
থামেন থামেন প্লিজ, দাঁত পড়ে যাবে তো।
নেক্সট.
ভাই আর আপুর জুটিটা কিন্তু সেই হইছে।
ইয়েস।
আপনাদের নিয়ে আমার আর কিচ্ছু বলার নাই।
ঠিক আছে।
জানি না কি করি।
ভাই আপনি আসলেই একটা জিনিস।
কি কি
বোঝা যায় চেষ্টা করেছে, আবার চেষ্টা করুন।
Kishori Kishori.
ও আপনি তো বরিশালে, তাই আপনাকে কিছু আবার বলা যাবে না। আরও চেষ্টা করতে হবে মনে হচ্ছে, তাই চেষ্টা চালিয়ে যান। যাক ভালোই হয়েছে, তাই খুশি হলাম।
নেক্সট.
কি যে করতে চাইলেন কিছুই বুঝিনি।
নেক্সট.
আপনার পরবর্তী সিনেমার শুটিং কবে প্লিজ বলে যাবেন।
কি কি?
কিশোরী।
যাক কিছু মনে করিনি। এই ছিল আমার কমেন্টগুলো, আপনাদের কমেন্টগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ চলে যাচ্ছি, ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালোই থাকবেন।